বালুরঘাটের জটালি মোড়ে সবজি এটিএম ওয়েলফেয়ার সোসাইটি আজ চোদ্দই ডিসেম্বর রবিবার সকালে রক্তদান মহানদান এই মানবিক কর্মসূচিকে সামনে রেখে বালুরঘাট জেলা হাসপাতালের ব্লাড সেন্টারে রক্তের যোগান অব্যাহত রাখতে ষষ্ঠ বর্ষের সপ্তম রক্তদান শিবিরের আয়োজন করেছিল। জেলার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন। একজন মহিলা সহ মোট একত্রিশ জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। নয় জন নতুন রক্তদাতা এখানে আজ প্রথম রক্তদান করেন। রক্তদান শিবির ছাড়াও এই স্বেচ্ছাসেবী সংস্থাটি সারা বছর ধরে বৃক্ষরোপণ, বস্ত্র বিতরণ, বয়স্কদের নিয়ে বনভোজন ইত্যাদি বিভিন্ন সমাজ সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। করোনাকালে লকডাউন চলাকালীন এই সংস্থাটি দুস্থ ও অসহায় মানুষদের বিনামূল্যে দিনের পর দিন সবজি ও খাবার জুগিয়ে গিয়েছে।
সবজি এটিএম ওয়েলফেয়ার সোসাইটি লকডাউন পিরিয়ডে মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে পথ চলা শুরু করেছিল। আজও পথ চলছে। নানা রকম সামাজিক কাজকর্মের মধ্যে সবজি এটিএম আবদ্ধ। আজকে আমাদের রক্তদান কর্মসূচি চলছে। গত বছরও আমাদের রক্তদান শিবির হয়েছিল, এবছরও আমাদের রক্তদান শিবির সপ্তম প্রচেষ্টা। এটা আমাদের ষষ্ঠ বর্ষে সাতবারের বার এবার আমাদের রক্তদান শিবির চলছে। আমরা সাধারণ মানুষের কাছে এই আহ্বান রাখছি সোসাইটির পক্ষ থেকে যে রক্তদানে অহেতুক অনীহা নয় এবং রক্তদানের ভয় পাওয়ার কোনো বিষয় নেই। সাধারণ মানুষ এগিয়ে আসুক, কারণ রক্ত এমন একটা জিনিস যেটা বাজারে কিনতে পাওয়া যায় না, মানুষকে এটা প্রোভাইড করতে হয় এবং মুমূর্ষু রোগীর প্রাণ বেঁচে যায় রক্তদানের মধ্যে দিয়ে। ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.